ইন্ডিয়া গেট কবে নির্মিত হয়? উনিশশো আঠেরো সালে, উনিশশো একুশ সালে, উনিশশো একত্রিশ সালে নাকি উনিশশো সাতচল্লিশ সালে? সঠিক উত্তর হলো উনিশশো একত্রিশ সালে। ইন্ডিয়া গেট কে ডিজাইন করেন? Edwin Lutyens, Herbert Baker, Charles Correa নাকি লে কর্বুসিয়ার? সঠিক উত্তর হলো এডউইন লুটিয়েন্স। ইন্ডিয়া গেটের উচ্চতা কত? পঁয়ত্রিশ মিটার, চল্লিশ মিটার, বিয়াল্লিশ মিটার নাকি পঁয়তাল্লিশ মিটার? সঠিক উত্তর হলো বিয়াল্লিশ মিটার। ইন্ডিয়া গেট কোন যুদ্ধের সৈনিকদের স্মরণে উৎসর্গ করা হয়েছে? প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভারতীয় স্বাধীনতা আন্দোলন নাকি কার্গিল যুদ্ধ? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইন্ডিয়া গেটে কোন শিলালিপি পাওয়া যায়? ভারতের সাহসী সৈনিকদের কাছে, অমর জওয়ান জ্যোতি, পতনের স্মৃতিতে নাকি স্বাধীনতার চিরন্তন শিখা? সঠিক উত্তর হলো অমর জওয়ান জ্যোতি। ইন্ডিয়া গেটে কতজন সৈনিকের নাম লেখা আছে? পঞ্চাশ হাজার, সত্তর হাজার, নব্বই হাজার নাকি এক লক্ষ? এর উত্তরটা যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইন্ডিয়া গেট নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছে? মার্বেল, গ্রানাইট, বেলে পাথর নাকি চুনাপাথর? সঠিক উত্তর হলো বেলে পাথর। ইন্ডিয়া গেট ভারতের কোন শহরে অবস্থিত? মুম্বাই, কলকাতা, নয়াদিল্লি নাকি চেন্নাই? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ইন্ডিয়া গেট কোন বৃহত্তর স্থাপত্য কমপ্লেক্সের অংশ? রাষ্ট্রপতি ভবন, কুতুব মিনার, হুমায়ুনের সমাধি নাকি রাজপথ? সঠিক উত্তর হলো রাজপথ। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসে ইন্ডিয়া গেটে কোন অনুষ্ঠানকে স্মরণ করা হয়? বিজয় দিবস, স্বাধীনতা দিবস, শহীদ দিবস নাকি প্রজাতন্ত্র দিবসের প্যারেড? সঠিক উত্তর হলো প্রজাতন্ত্র দিবসের প্যারেড। ইন্ডিয়া গেটে কয়টি খিলান আছে? তিনটি, চারটি, পাঁচটি নাকি ছয়টি?
সঠিক উত্তর হলো চারটি। ইন্ডিয়া গেটের জনপ্রিয় স্থানীয় নাম কি? গেটওয়ে অফ ইন্ডিয়া, বিজয় খিলান, অমর জওয়ান জ্যোতি নাকি অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল? সঠিক উত্তর হলো All India War Memorial. India Gate থেকে কোন ব্রিটিশ রাজার মূর্তি অপসারণ করা হয়েছিল? রানী ভিক্টোরিয়া, রাজা পঞ্চম জর্জ, রাজা সপ্তম এডওয়ার্ড নাকি রাজা ষষ্ঠ জর্জ? সঠিক উত্তর হলো রাজা পঞ্চম জর্জ। ইন্ডিয়া গেটের স্থাপত্যশৈলী কি? গথিক, ভিক্টোরিয়ান, নিউ ক্লাসিক্যাল নাকি ইন্দো ইসলামিক? সঠিক উত্তর হলো নিউ ক্লাসিক্যাল। ইন্ডিয়া গেটের কাছে কোন নদী প্রবাহিত? যমুনা, গঙ্গা, গোদাবরী নাকি ব্রহ্মপুত্র? সঠিক উত্তর হলো যমুনা। ইন্ডিয়া গেট কে উদ্বোধন করেন? লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহেরু, রাজা পঞ্চম জর্জ নাকি মহাত্মা গান্ধী? সঠিক উত্তর হলো রাজা পঞ্চম জর্জ। ইন্ডিয়া গেটের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের নাম কি? ভূমিপূজন, শিলান্যাস, প্রতিষ্ঠা দিবস নাকি উদ্বোধন দিবস? সঠিক উত্তর হলো শিলান্যাস। ইন্ডিয়া গেটের কয়টি দিকে সৈনিকদের নাম লেখা আছে? দুইটি, তিনটি, চারটি নাকি সব দিকে? সঠিক উত্তর হলো সব দিকে। ইন্ডিয়া গেট এবং রাষ্ট্রপতি ভবনের মধ্যে দূরত্ব কত? এক কিমি, দুই কিমি, তিন কিমি নাকি চার কিমি? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন সংস্থা ইন্ডিয়া গেট রক্ষণাবেক্ষণ করেন? আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, ভারতীয় সৈন্যবাহিনী, দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ নাকি সংস্কৃতি মন্ত্রণালয়? সঠিক উত্তর হলো Archaeological Survey of India. India Gate নির্মাণের জন্য ব্যবহৃত প্রাথমিক উপাদান কি? বেলে পাথর, মার্বেল পাথর, চুনা পাথর নাকি গ্রানাইট?
সঠিক উত্তর হলো বেলে পাথর। ইন্ডিয়া গেটের ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten, Lord Curzon, Lord Hardinge নাকি লর্ড আরউইন? সঠিক উত্তর হলো লর্ড হার্ডিঞ্জ। ইন্ডিয়া গেটের আকৃতি কেমন? আয়তক্ষেত্রাকার, সার্কুলার, ত্রিভুজাকার নাকি অবেলিক্স? সঠিক উত্তর হলো আয়তাকার। ইন্ডিয়া গেটে অমর জওয়ান জ্যোতি নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়? মার্বেল, গ্রানাইট, ব্রোঞ্জ নাকি পিতল? সঠিক উত্তর হলো ব্রোঞ্জ। ইন্ডিয়া গেটের কাছে ছাউনিটির উচ্চতা কত? কুড়ি মিটার, পঁচিশ মিটার, তিরিশ মিটার নাকি পঁয়ত্রিশ মিটার? সঠিক উত্তর হলো পঁচিশ মিটার।